খাগড়াছড়িতে দুর্বৃত্তের গুলিতে ইউপিডিএফ কর্মী নিহত ও এক নারী আহত। খাগড়াছড়ির মাটিরাঙ্গা দুর্বৃত্তের গুলিতে ইউপিডিএফ প্রসিত দলের এক কর্মী নিহত হয়েছেন, আহত হয়েছেন এক নারী। বুধবার সকালে মাটিরাঙ্গা উপজেলার তাইন্দং হেডম্যান পাড়া এলাকায় ঘটনা ঘটলেও পুলিশ নিশ্চিত করতে পারেনি। স্থানীয় সূত্র জানিয়েছেন, বুধবার সকাল আনুমানিক সাতটার দিকে একদল সশস্ত্র সন্ত্রাসী এলাকায় ঢুকে এই হামলা চালিয়েছে। ঘটনাস্থলেই পশ্চিম ত্রিপুরা ওরফে সুবি নামে এক ব্যক্তি নিহত হয়েছে। সে একই এলাকার বাসনা ত্রিপুরার ছেলে। এছাড়াও ঘটনা নিহতের বোন তারাবতী ত্রিপুরার আহত হন। ইউপিডিএফের জেলা সংগঠক অঙ্গ মার্মা ঘটনার জন্য জনশক্তি সমিতি সন্ত গ্রুপকে দায়ী করেছেন। তিনি অভিযোগ করেন, ওই এলাকার ইউপিডিএফের একটি সাংগঠনিক দল অবস্থান করছিল। পূর্ব থেকে ওত পেতে থাকা জনসংহতি সমিতির সন্ত্রাসীরা তাদের উপর গুলি করে পালিয়ে যায়। গুলিতে অস্তিন ত্রিপুরা সুবি নামে তাদের এক কর্মী নিহত হয়েছে বলে তিনি দাবি করেন। অবশ্য এ ব্যাপারে জনসংহতি সমিতির কারো বক্তব্য পাওয়া যায়নি। মাটিরাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু হেনা মোহাম্মদ মোস্তফা রেজা জানান, এমন ঘটনার খবর শুনেছি, তবে ঘটনাস্থল দুর্গম হওয়ায় ঘটনার সত্যতা কিংবা হতাহতের পরিচয় এখনও নিশ্চিত করা সম্ভব হয়নি।